তখন দ্বিতীয়ার্ধের খেলা চলছিল। হঠাৎ করে একজন দর্শক মাঠে প্রবেশ করে গোলবারে পানির বোতল থেকে কিছু একটা ছিটিয়ে দেন, আর তাতেই ঘটে বিপত্তি। দুই টিমের অফিসিয়ালরা তর্কে জড়িয়ে পড়েন। তখন সাময়িকভাবে খেলা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আয়োজকেরা বিষয়টি সামাল দেন এবং খেলা শুরু হয়। খেলা শেষে দুই পক্ষকে ডেকে মীমাংসা করে দেন অতিথিরা এবং পরবর্তীতে এমন ঘটনা যাতে না ঘটে সতর্ক করে দেন তারা।
আপনারা দুইও পক্ষ, দুইও যে ম্যানেজার হল আছেন, আপনারা আমরা কমিটির পক্ষ থেকে অনুরোধ করি করি আর আপনারা ভুল বুঝাবুঝি হইয়া থাকে আল্লাহর রাস্তায় এগুলো আমরা চাইয়া আপনারা মাফ করিয়া ক্ষমা করে দিই, আর আপনারা মিলি দিতে আপনারা উভয় পক্ষ দুইজন।
আমি আমার তেরাপুরের পক্ষ থেকে আমার জলালপুরের ভাই এক ধরে আমি বিনীত অনুরোধভাবে কইলাম, আজকের যে খেলা উপভোগ করার সময় যে ভুল বুঝাবুঝির মাধ্যমে যে আপনারা যে কষ্ট পাইছেন, আমি মেম্বার হিসাবে আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করলাম, আমারে দুইটা মাইরে যাও আর আপনারা সন্তুষ্ট।